আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, I am Sohel your friend. প্রথম কথা হচ্ছে যে ভাই, যারা রেজিস্টার করে ফেলেছেন কিন্তু ইমেলে মেল আসতেছে না, মেল আসতে দেরি হচ্ছে, কখনো 24 ঘন্টা, কখনো 2 দিন, কখনো 3 দিন, 4 দিনের সময় লেগে যেতে পারে। ভাই এটা নিয়ে কেউ টেনশন করবেন না, এটা আপনার সমস্যা না, কোম্পানির সমস্যা, সার্ভার ডাউন। এটা নিয়ে টেক টিম কাজ করতেছে, ঠিক হয়ে গেলে আপনি দ্রুত গতিতে মেল পেয়ে যাবেন। আর মেল না আসার আরেকটা কারণ হচ্ছে ভাই, এখানে একসাথে অনেক লোক রেজিস্টার করেছে, যার কারণে জিমেল যেহেতু এটা আমাদের কোম্পানি না, এটা একটা থার্ড পার্টি, হ্যাঁ, তো এখানে মেল আসতেও হয়তো বা সমস্যা হতেই পারে, এটা স্বাভাবিক। তো ওয়েট করুন, এটা যখন ইনশাল্লাহ সার্ভার ঠিক হয়ে যাবে দেখবেন যে দ্রুত গতিতে মেল আসা শুরু হয়ে যাবে। তবে একদিন হোক, 2 দিন হোক, 5 দিন হোক, আপনি মেল পাবেন, টেনশন করবেন না। এমন টেনশন নিয়েন না যে ভাই সবাই করেছে আমার হচ্ছে না কেন, মেল আসতেছে না কেন, আসবে, নো টেনশন। জিমেলের ইনবক্স চেক করুন, স্পাম ফোল্ডার চেক করুন, জাঙ্ক ফোল্ডার চেক করুন, এভাবে চেক করতে থাকুন। যত ফোল্ডার আছে প্রয়োজন সব কটা চেক করুন, আর অতিরিক্ত যে মেলগুলো আছে সব কটা ডিলিট করে দেন, শুধুমাত্র ওই মেলের জন্য ওয়েট করুন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আরেকটি কথা আপনারা মনোযোগ দিয়ে শুনে রাখুন, যারা রেজিস্টার করেছেন মেল পাননি এবং যারা মেল পেয়েছেন লগ ইন হচ্ছে না, এই দুইজনেই ভাই বারবার ট্রাই করুন, বারবার লগ ইন করার চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারা মেল পেয়ে যাবেন। আর যদি মেল পেয়ে থাকেন তাহলে দেখবেন যে লগ ইন পেজটা ঠিক হয়ে যেতে পারে। এই জন্যে আপনারা বারবার ট্রাই করুন। যদি রেজিস্টার করে থাকেন তাও লগ ইন করার চেষ্টা করুন, লগ ইন হবে না সত্ত্বেও লগ ইন করার চেষ্টা করুন। আপনার যদি ইমেল ভেরিফাই মেল এসে থাকে তাও লগ ইন হচ্ছে না, আপনি লগ ইন করতেই থাকুন, চেষ্টা করতে থাকুন, কখন যে লগ ইন হবে বলা যাবে না। ওকে, তো এই কথাগুলো আপনারা ভালোভাবে, তো এই কাজগুলো আপনারা ভাই করতে থাকেন, কেউ অলসতা করবেন না, আর কেউ ভেঙে পড়বেন না যে মনে হয় আর আমার হবে না, মনে হয় নতুন করে, না ভাই নতুন করে আর রেজিস্টার করতে হবে না, হয়ে যাবে। যা সমাধান সব কোম্পানি দিবে, আপনাকে শুধু ধৈর্য ধরে থাকতে হবে। দ্বিতীয় কারণটা হচ্ছে যে ভাই আমার ভেরিফাই মেল এসেছে কিন্তু লগ ইন হচ্ছে না, ভাই এটা নিয়েও টেনশন করবেন না। সাইট সংক্রান্ত সমস্যার কারণে এমনটা অনেকেরই হচ্ছে, ভেরিফাই মেল আসছে কিন্তু ক্লিক করলে ওই একই অপশনটাই দেখাচ্ছে আগে যেমনটা দেখাইছিল। ভাই আমি একটা কথাই বলবো, আপনি বারবার এটা ট্রাই করতে থাকুন, ইনশাল্লাহ এটা লগ ইন হবে। যদি লগ ইন না হয় তাহলে আপনাকে করণীয় অবশ্যই আরেকটি পপ আপ দেখাবে যে আপনাকে কি করতে হবে, তবুও আপনি বারবার ট্রাই করবেন। তবে ভাই আরেকটা বিষয়, যদি আপনি কোনোভাবে লগ ইন করতে না পারেন তাহলে আপনি যেহেতু মেল আসছে, হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি ক্রোম ব্রাউজার বা আপনি যেই ওয়েবসাইটটি ব্যবহার করেন বা যে ব্রাউজারটি ব্যবহার করেন ওখানে ধরুন চলে যাবেন, যে উপরে দেখবেন 3 ডট থাকবে, ওখানে ক্লিক করে হিস্ট্রিটা ক্লিয়ার করে দিবেন। আর সেট থেকে এই যে ব্রাউজারটি আপনি ইউজ করতেছেন ওটার সেটিংয়ে যাবেন, গিয়ে ওইটারও হিস্ট্রি ক্লিয়ার করে দিবেন, মানে ডাটা ক্লিয়ার করে দিবেন অথবা ক্যাশ ক্লিয়ার করে দিবেন। ওকে, ডাটা ক্লিয়ার করলে আপনার জিমেল টিমেল সহ আবারও পরবর্তীতে লগ ইন করতে হবে, আপনি ডাটা ক্লিয়ার করে দিবেন।
ক্যাশ ক্লিয়ার করে দিবেন, দিয়ে মানে নতুন করে আবার আপনি ট্রাই করবেন, ইনশাল্লাহ দেখবেন যদি হয় হয়ে যাবে, আর না হলে অপেক্ষা করুন, এটা কোম্পানির সার্ভারজনিত সমস্যা, ঠিক হবে। আপনার মেল আসছে কিন্তু লগ ইন হচ্ছে না, আপনি ট্রাই করতেই থাকুন, এটাও ঠিক হয়ে যাবে। এটা নিয়ে কোনো প্যারার কারণ নেই ভাই, এটা আপনার সমস্যা না, এটাও কোম্পানির সমস্যা। এরপরে আসুন ভাই, অনেকেই ওই প্রথম দিকে KYC করেছে, আর এখন থেকে যারা করতেছে তাদের KYC হয়নি, মানে তারপর থেকে শুধু এমনিতেই রেজিস্টার করলেই মেল ভেরিফাই মেল আসলে ঢুকে যাচ্ছি আমরা, তাই না? তবে ভাই KYC-র জন্য রেডি থাকুন, আপনি যে লগ ইন করতেই থাকুন, যেহেতু লগ ইন হচ্ছে, লগ ইন করতেই থাকুন, হঠাৎ দেখবেন যে আপনার পপ আপ চলে আসবে। লগ ইন করতে করতে আপনাকে পপ আপ দিবে যে আপনি KYC করুন, তখন আপনাকে KYC করতে হবে। KYC ডকুমেন্টগুলো অবশ্যই আপনার মোবাইলে ছবি উঠে রাখুন, আর ফেস তো আপনি নিজেই যখন ইচ্ছা আপনি ওটা করতে পারবেন, যখন আপনার ওটা চাইবে। লগ ইন করতে করতে একসময় চাইবে যে আপনি এখন KYC করুন, ওই পেজে নিয়ে চলে যাবে আপনাকে। তো সবাই KYC-র জন্য প্রস্তুত থাকুন, এগুলো নিয়ে ভাই কেউ টেনশন করবেন না, ইনশাল্লাহ সব কিছু কোম্পানির সমস্যা, কোম্পানি বুঝবে, আমাদের কিছুই করতে হবে না, কেউ প্যারা নেবেন না, সবাই চিল থাকুন, ওকে? কেউ টেনশন করেন না যে সবার হয়ে যাচ্ছে আমার হচ্ছে না, এতদিন হয়ে গেল, মেইল এসে 2 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, বা 24 ঘন্টা পার হয়ে যাচ্ছে হচ্ছে না, ভাই টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এটা আমার বা আপনার বা আমাদের ওয়েবসাইটের, এটা আমার বা আপনার সমস্যা না, এটা ওয়েবসাইট সমস্যা, ওয়েবসাইটে এটা মানে কোম্পানি বুঝবে ভাই, আপনারটা হয়ে যাবে, নো টেনশন। আপনার ধরেন জিমেল রেডি আছে, রেজিস্টার করেছেন, সব ঠিক আছে, আপনার রেজিস্টারের নামও উঠে গেছে, শুধুমাত্র এখন ঠিক করার দায়িত্ব কোম্পানির, এটা নিয়ে কেউ টেনশন করবেন না। তো যাই হোক ভাই, আমি আশা করতেছি মোটামুটি আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।